রাত প্রায় দশটা বাজে। কলকাতার রাস্তাগুলোতে গভীর নীরবতা ছড়িয়েছিল। সেই নিস্তব্ধতার মাঝে এক তরুণী সোনালি লাল শাড়ি পরে ধীরে ধীরে রাস্তার ধার দিয়ে হাঁটছিল। তার হাঁটায় আত্মবিশ্বাস ছিল, কিন্তু মুখে তার মায়ের অসুস্থতার জন্য গভীর উদ্বেগ ফুটে উঠেছিল। এই তরুণী কোনো সাধারণ মেয়ে ছিল না, সে ছিল আইপিএস অফিসার অঞ্জলি। অঞ্জলি তার মায়ের জন্য ওষুধ আনতে এক ডাক্তারের বাড়ির দিকে যাচ্ছিল। তার চোখে দুশ্চিন্তার ছায়া থাকলেও তার পদক্ষেপে ছিল অদম্য সাহস। রাস্তার এক মোড়ে পৌঁছতেই অঞ্জলির দৃষ্টি পড়ল কয়েকজন পুলিশের উপর, যারা রাস্তার ধারে বসেছিল। সেখানে তিন চারজন কনস্টেবল আর থানার ইন্সপেক্টর বিজয় সিং বসেছিল। তাদের সামনে খোলা মদের বোতল ছড়িয়েছিল আর মোবাইলে জোরে জোরে অশ্লীল গান বাজছিল। তারা হাসছিল, অশ্লীল কথা বলছিল আর পুরোপুরি মাতাল অবস্থায় ছিল। অঞ্জলির দিকে বিজয়ের চোখ পড়তেই তার চোখে একটা কুৎসিত চমক দেখা গেল। সে পাশে বসা কনস্টেবলকে বলল, দেখ, এত রাতে একটা সুন্দরী পরী এসে গেছে, চল একটু মজা করি। এই কথা শুনে বাকি কনস্টেবলরাও কুৎসিত হাসিতে ফেটে পড়ল। তাদের ধারণাও ছিল না যে তাদের সামনে দাঁড়ানো এই মেয়ে কোনো সাধারণ পথচারী নয়, বরং তাদেরই জেলার আইপিএস অফিসার। অঞ্জলি এই দৃশ্য দেখে এক মুহূর্তের জন্য থমকে গেল। তার বুকের মধ্যে রাগ আর ভয় মিলে একটা ঝড় তৈরি হচ্ছিল। সে গভীর নিঃশ্বাস নিয়ে সোজা তাদের দিকে এগিয়ে গেল। কঠিন কণ্ঠে বলল, তোমরা পুলিশ হয়ে এমন করছো? খোলা রাস্তায় মদ খাচ্ছ, অশ্লীল গান বাজাচ্ছ। সরকার মদের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে, আর তোমরা নিজেরাই আইন ভাঙছ। তোমরা যদি এমন করো তাহলে জনগণের কাছ থেকে কি আশা করা যায়? অঞ্জলির কণ্ঠে এমন দৃঢ়তা ছিল যে কনস্টেবলরা এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেল। কিন্তু বিজয়ের ওপরের কোনো প্রভাব পড়ল না। সে টলতে টলতে উঠে অঞ্জলির সামনে দাঁড়ালো। তার চোখে নেশা আর লোভের ঝিলিক ছিল। আরে ম্যাডাম, এত রাতে কোথায় যাচ্ছ? দারুণ লাগছে তোমাকে, আমাদের দিকেও একটু মনোযোগ দাও না। বিজয় অশ্লীল হাসি দিয়ে বলল এবং অঞ্জলির হাত ধরার চেষ্টা করল। অঞ্জলির আগে ফেটে পড়ল। সে হাত ঝটকা দিয়ে বলল, দেখো ইন্সপেক্টর, আমি তোমার সম্মানের জন্য চুপ আছি, কিন্তু তুমি খুব বড় ভুল করছো। আমি এই ঘটনার রিপোর্ট করব। এই কথা শুনে বিজয় জোরে হেসে উঠল। রিপোর্ট? আরে পুরো থানা আমার, আমি এই থানার মালিক, চাইলে এখনই তোমাকে গ্রেফতার করতে পারি। কি করবে বুঝলে? বলতে বলতে সে জোরে অঞ্জলির হাত ধরে টানতে লাগলো। বেশি বুদ্ধিমানি দেখালে এখনই জানে মেরে ফেলব, বিজয় গর্জন করে বলল। অঞ্জলির পায়ের তলার মাটি সরে গেল। সে ভাবতেও পারেনি যে একজন থানার ইন্সপেক্টর এতটা নিচে নামতে পারে। কিন্তু পরমুহূর্তে সে নিজেকে সামলে নিল এবং দৃঢ় কণ্ঠে বলল, তুমি সীমা লঙ্ঘন করছো, শুধরে যাও, নইলে আমি তোমাদের সবাইকে সাসপেন্ড করিয়ে দেব। আমাকে দুর্বল ভেবো না, তুমি জানো না আমি কে, তাই আমার সঙ্গে পাঙ্গা নিও না। কিন্তু বিজয় তার কথা উড়িয়ে দিল। সে আরও জোরে অঞ্জলিকে নিজের দিকে টানতে লাগল।
তুমি আমাদের সাসপেন্ড করাবে? তুমি নিজেকে কি ভাবো? বিজয় রাগে ফেটে পড়ে বলল। অঞ্জলির ধৈর্য ভেঙে গেল। সে পুরো শক্তি দিয়ে বিজয়ের গালে একটা জোরালো চড় মারল। চরটা এত জোরে ছিল যে বিজয় টলে গেল। রাগে সে পাশে পড়ে থাকা মদের বোতল তুলে অঞ্জলির হাতে জোরে মারল। বোতলের টুকরো অঞ্জলির হাতে ঢুকে গেল আর রক্ত ঝরতে লাগল। ব্যথায় তার শ্বাস তীব্র হয়ে গেল, কিন্তু বিজয় থামল না। সে অঞ্জলিকে ধাক্কা দিয়ে পাশে দাঁড়ানো মোটরসাইকেলের কাছে ফেলে দিল। অঞ্জলি ব্যথায় কাঁতরে উঠল। তার মনে একটাই চিন্তা, এখন যদি পিছিয়ে যাই তাহলে এই পশুরা আরও এগিয়ে যাবে। মাটিতে পড়েও সে নিজেকে সামলে নিল। চোখে রাগ আর সংকল্পের আগুন নিয়ে সে মোবাইলের দিকে হাত বাড়ালো, কিন্তু তখনই বিজয় তার ফোন ছিনিয়ে দূরে ছড়ে ফেলল। এখন পরিস্থিতি আরও বিপজ্জনক হয়ে গেল। বাকি কনস্টেবলরা উঠে তাকে ঘিরে ফেলল। অঞ্জলি বুঝল, এটা এখন আর শুধু তর্কের বিষয় নয়, এটা জীবন মরণের লড়াই হয়ে দাঁড়াতে পারে। রাতের ঘটনার পর অঞ্জলির শরীর ব্যথায় কাতরাচ্ছিল। হাত থেকে রক্ত এখনও থেমে থেমে বের হচ্ছিল, কিন্তু তার মনের রাগ আর ক্ষোভ শারীরিক ব্যথার চেয়েও তীব্র ছিল। সে নিজেকে সামলে দ্রুত সেখান থেকে পালিয়ে বাড়ি পৌঁছে গেল। দরজা বন্ধ করে সে বিছানায় বসে পড়ল। তার কানে এখনও বিজয়ের অশ্লীল কথাগুলো গুঞ্জন করছিল। চোখের রাগের সঙ্গে অসহায়তাও ছিল। আমাদের জেলার থানায় এমন হচ্ছে আর কেউ কিছু বলছে না। জানি না এরা কত মেয়েকে এভাবে হয়রান করেছে। জনগণ যদি মদ খায় তাহলে তাদের মারধর করা হয়, লকআপে ঢোকানো হয়, কিন্তু পুলিশ নিজে যখন নেশায় পশুর মতো রাস্তায় ঘোরে তখন এদের কে থামাবে? কিন্তু এবার আমি চুপ থাকব না, এদের শিক্ষা দেব। অঞ্জলির চোখে দৃঢ়তার আলো জ্বলে উঠল। সে মনে মনে শপথ নিল, এদের সাসপেন্ড করিয়ে ছাড়ব। যেসব মেয়েরা এদের পাশবিকতার শিকার হয়েছে তাদের সবাইকে ন্যায় দেব। সারা রাত সে ঘুমোতে পারল না। সকাল হতেই সে একটা পরিকল্পনা তৈরি করল। সে তার শৈশবের বন্ধু মীনাক্ষীকে ফোন করল। মীনাক্ষীর সাথে তার গভীর বন্ধুত্ব ছিল, আর মীনাক্ষী কখনো অঞ্জলির কথা ফেলত না। অঞ্জলি তাকে পুরো ঘটনা আর তার পরিকল্পনা বিস্তারিত বলল। মীনাক্ষী এক মুহূর্ত দেরি না করে তার সাহায্যের জন্য রাজি হয়ে গেল। পরের রাতে পরিকল্পনা অনুযায়ী মীনাক্ষীকে একজন সাধারণ মেয়ের মতো সাজানো হলো। একটা সাধারণ ধূসর শাড়ি পরে সে ধীরে ধীরে রাস্তার ধার দিয়ে হাঁটছিল। অঞ্জলিও সেখানে ছিল, কিন্তু এবার সে দূরে একটা গাছের আড়ালে লুকিয়ে দাঁড়িয়েছিল। তার হাতে মোবাইল ছিল, যেটা রেকর্ডিং মোডে চলছিল। যেমনটা আশা করা হয়েছিল তেমনই ঘটল। রাস্তার ধারে আবার সেই দৃশ্য। ইন্সপেক্টর বিজয় আর তার কনস্টেবলরা একটা ভাঙা ঝুপড়ির কাছে মদের বোতল খুলে বসেছিল, মোবাইলে গান বাজছিল আর তারা অশ্লীল হাসিতে মেতেছিল। একজন কনস্টেবল বিজয়কে বলল, স্যার দেখুন, আজও একটা মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছে। বিজয় চোখ বড় করে হাসতে হাসতে বলল, ওহ, মনে হচ্ছে আজ আমাদের ভাগ্য ভালো, চলো এটাকে ছাড়ব না, মজা করি।
তারা সবাই মীনাক্ষীর দিকে গেল। মীনাক্ষী ভয় পাওয়া মেয়ের মতো দাঁড়িয়ে গেল। বিজয় নেশায় টলতে টলতে তার কাছে এসে নোংরা হাসি দিয়ে বলল, কি ব্যাপার ম্যাডাম, তোমার নাম কি? এত রাতে কোথায় যাচ্ছ? আমাদের দিকেও একটু মনোযোগ দাও না, তোমার মুখটা আমাদের পাগল করে দিচ্ছে। বলতে বলতে সে বেসুরে গান গাইতে লাগল। মীনাক্ষী ভয় পাওয়ার অভিনয় করল। তখনই একজন কনস্টেবল তার হাত ধরে জোরে টানল। মীনাক্ষী জোরে চিৎকার করে হাত ছাড়ানোর চেষ্টা করল। ওদিকে দূরে দাঁড়িয়ে অঞ্জলি সব কিছু মোবাইলে রেকর্ড করছিল। সে মোবাইল শক্ত করে ধরে রেখেছিল যাতে কোনো প্রমাণ হারিয়ে না যায়। যখন সীমা ছাড়িয়ে যেতে লাগল, তখন মীনাক্ষী পরিকল্পনা অনুযায়ী ইন্সপেক্টরের হাতে জোরে কামড় দিল আর হাত ছাড়িয়ে দৌড়ে পালিয়ে গেল। বিজয়ের আগে চিৎকার করে বলল, ওকে ধরো! কিন্তু নেশার অবস্থায় কেউ তার পিছনে দ্রুত দৌড়াতে পারল না। মীনাক্ষী দৌড়ে অঞ্জলির কাছে পৌঁছে গেল। দুজনে দ্রুত সেখান থেকে পালিয়ে নিজেদের বাড়ি চলে গেল। এখন অঞ্জলির হাতে বিজয় আর তার কনস্টেবলদের বিরুদ্ধে একটা শক্তিশালী প্রমাণ ছিল। কিন্তু সে জানত একটা প্রমাণ দিয়ে এত বড় ইন্সপেক্টরকে ধরা সহজ নয়। তাকে আরও প্রমাণ চাই, যাতে প্রমাণ হয় যে এরা শুধু নেশায় দুষ্কর্ম করে না, বরং বারবার এবং জঘন্য অপরাধ করে। অঞ্জলি ভাবল, এদের ধরতে হলে প্রতিটি অপরাধের পূর্ণ প্রমাণ চাই। আমি পিছিয়ে যাব না, সে মনে মনে বলল। ওদিকে ইন্সপেক্টর বিজয় আর তার কনস্টেবলরা এখনও অজানা ছিল। তারা জানত না যে তাদের বিরুদ্ধে একটা বড় ফাঁদ তৈরি হচ্ছে। আগামী দিনগুলোতে তাদের জীবনের সবচেয়ে বড় ঝড় আসতে চলেছে, আর এই ঝড় তাদের নিজেদের কর্মের ফল। রাতের নীরবতা আবার ফিরে এসেছিল। সেই একই জায়গা, সেই একই রাস্তা, সেই একই হাওয়া। কিন্তু এখন অঞ্জলির মন আরও দৃঢ় হয়ে উঠেছিল। সে বুঝে গিয়েছিল যে শুধু এক দুটো প্রমাণ দিয়ে বিজয়ের মতো পশুকে ধরা সহজই নয়। তাকে এমন প্রমাণ চাই যা শুধু আদালতে কাজে না আসে, বরং পুরো সমাজকে নাড়িয়ে দেয়। তৃতীয় রাতে অঞ্জলি একটা হালকা নীল শাড়ি পরল, মাথায় ওড়না দিল আর মোবাইল শক্ত করে ধরে চুপচাপ সেই রাস্তার দিকে এগিয়ে গেল। সেই জায়গাটা এখন তার কাছে ভয়ের প্রতীক নয়, বরং একটা মিশনের ময়দান হয়ে গিয়েছিল। দূর থেকে সে একই দৃশ্য দেখল। ইন্সপেক্টর বিজয় আর তার কনস্টেবলরা একটা ভাঙা ঝুপড়ির কাছে মদের বোতল খুলে বসেছিল, মোবাইলে গান বাজছিল আর তারা অশ্লীল হাসিতে মেতেছিল।
অঞ্জলি গভীর নিঃশ্বাস নিয়ে ঝোপের আড়ালে লুকিয়ে মোবাইলের ক্যামেরা চালু করল। ভিডিও রেকর্ডিং শুরু হয়ে গেল।
প্রায় দুই মিনিট ধরে সে সব কিছু রেকর্ড করল, বোতল, হাসি, গালি আর বিজয়ের নেশায় ডুবে থাকা মুখ। যখন তার মনে হল প্রমাণ যথেষ্ট, তখন সে তাড়াতাড়ি বাড়ি ফিরে গেল। বাড়ি পৌঁছে সে মোবাইলটা সামনে রেখে ভিডিও বারবার দেখল। প্রতিবার তার রাগ বাড়তে লাগল। এরা পুলিশের নামে কলঙ্ক, এদের বাঁচানোর কেউ নেই, এই প্রমাণ এদের ধ্বংস করবে, সে নিজের মনে বলল। কিন্তু অঞ্জলি জানত শুধু ভিডিও রেকর্ডিং দিয়ে কাজ হবে না। বিজয়ের প্রভাব খুব বড়, থানার অনেকেই তার ইশারায় চলে। তাকে সাসপেন্ড করাতে শুধু প্রমাণই নয়, জনগণের সমর্থন আর বড় অফিসারদের সাহায্যও চাই। পরের সকালে অঞ্জলি তার পাড়ার কিছু বিশ্বস্ত মহিলা আর বয়স্কদের বাড়িতে ডাকল। সে তাদের ভিডিও দেখাল।
ভিডিও দেখে সবার রক্ত গরম হয়ে গেল। একজন বয়স্ক বললেন, ম্যাডাম, আমাদের জেলার পুলিশ যদি এমন করে তাহলে জনগণ কোথায় যাবে? আপনি একদম ঠিক করছেন, আমরা সাক্ষী দিতে প্রস্তুত। অন্যদিকে একজন মহিলা বললেন, ম্যাডাম, আপনার মতো মানুষই আমাদের আশা, আপনি যা বলবেন আমরা তাই করব। অঞ্জলির মুখে হালকা হাসি ফুটল। সে বুঝল জনগণের সমর্থন পাওয়া গেছে, এখন পরবর্তী পদক্ষেপের পালা। অঞ্জলি জানত বিজয়কে সরাসরি ধরানো সহজ হবে না। যদি সে থানায় গিয়ে অভিযোগ করে তাহলে মামলা চাপা পড়ে যেতে পারে। তাই সে স্থির করল যে সে সরাসরি জেলার ডিএসপি অরুণ দাস, তারপর এসপি সৌম্য ব্যানার্জি আর প্রয়োজনে ডিএম রিয়া সেনের কাছে যাবে। প্রমাণ জোগাড় করে সে প্রথমে ডিএসপি অরুণ দাসের অফিসে গেল। অরুণ দাস একজন কঠোর এবং সৎ অফিসার হিসেবে পরিচিত ছিলেন। অঞ্জলি তাকে পুরো ভিডিও দেখালো এবং ঘটনা বিস্তারিত বলল। ভিডিও দেখে ডিএসপি হতবাক হয়ে গেলেন। ম্যাডাম, এটা খুব বড় ঘটনা। বিজয়ের নাম আগে উঠেছিল, কিন্তু এতদিন কোনো শক্ত প্রমাণ ছিল না। আপনি অসাধারণ কাজ করেছেন। তিনি গম্ভীর কণ্ঠে বললেন, স্যার, আমি চাই এই মামলা চাপা না পড়ে, আমি নিজে সাক্ষী দেব। অঞ্জলি দৃঢ় কণ্ঠে বলল। ডিএসপি সম্মতি জানালেন, আপনাকে আমার পূর্ণ সাহায্য মিলবে, কিন্তু আমাদের আরও প্রমাণ চাই যাতে কোনো ত্রুটি না থাকে। এই কথা শুনে অঞ্জলি তার পরবর্তী পদক্ষেপ জানালো। স্যার, আমি আরেকটা রেকর্ডিং করব, এবার অডিও সহ কিছু স্থানীয় লোক নিয়ে স্টিং করব যাতে আদালতে মামলা টেকে। ডিএসপি তার পরিকল্পনা অনুমোদন করলেন এবং বললেন, আপনাকে নিরাপত্তা দেওয়া হবে, আমি নিজেই মামলা এসপি সাহেবের কাছে পৌঁছে দেব। সেই রাতেই অঞ্জলি আরেকটা পরিকল্পনা তৈরি করল। এবার সে পাড়ার দুজন বিশ্বস্ত ছেলে আরেকজন মহিলাকে সঙ্গে নিল। তারা স্থির করল যে মহিলা একজন সাধারণ পথচারী সেজে সেখান দিয়ে যাবে আর বাকি দুজন ছেলে কিছুটা দূরে দাঁড়িয়ে থাকবে। অঞ্জলি নিজে ক্যামেরা নিয়ে প্রস্তুত ছিল। যেমনটা আশা করা হয়েছিল, বিজয় আর তার কনস্টেবলরা আবার সেই দুষ্কর্ম করতে দেখা গেল। তারা মহিলাকে থামানোর চেষ্টা করল, অশ্লীল কথা বলল আর হাত ধরার চেষ্টা করল। সব কিছু ক্যামেরায় রেকর্ড হয়ে গেল। এখন অঞ্জলির হাতে ভিডিও এবং অডিও দুটো প্রমাণই ছিল। পরের সকালে অঞ্জলি সরাসরি এসপি সৌম্য ব্যানার্জির কাছে গেল। সে সব প্রমাণ আর জনগণের সাক্ষীদের তালিকা দেখালো। ভিডিও দেখে এসপি টেবিলে হাত মারলেন। এরা পুলিশ বলার যোগ্য নয়। ম্যাডাম, আপনি অসাধারণ সাহস দেখিয়েছেন, আমি এটাকে তৎক্ষণাৎ ডিএম ম্যাডামের কাছে পৌঁছে দেব। এরপর অঞ্জলি আর এসপি মিলে ডিএম রিয়া সেনের অফিসে প্রবেশ করল। রিয়া সেন তার কঠোর সিদ্ধান্তের জন্য পরিচিত ছিলেন। ভিডিও দেখে তিনি কঠিন কণ্ঠে বললেন, এটা লজ্জাজনক, এরা পুলিশের ইউনিফর্মের ওপর কলঙ্ক। ম্যাডাম, আমি আপনার সঙ্গে আছি। ডিএম তৎক্ষণাৎ আদেশ দিলেন যে এই ঘটনার তদন্তের জন্য একটা বিশেষ টিম গঠন করা হবে এবং বিজয় আর তার কনস্টেবলদের তৎক্ষণাৎ ডিউটি থেকে সাসপেন্ড করার প্রস্তাব তৈরি হবে।
অঞ্জলির কঠোর পরিশ্রম ফল দিচ্ছিল। বিজয় আর তার লোকেরা এখনও জানত না যে তাদের গণনা শুরু হয়ে গেছে। অঞ্জলি জনগণের কাছ থেকে লিখিত বিবৃতি সংগ্রহ করল এবং সব প্রমাণ একটা ফাইলে জমা করল। ডিএম পরের দিন একটা প্রেস কনফারেন্সের আদেশ দিলেন। অঞ্জলি ম্যাডাম, কাল আপনার জয়ের প্রথম দিন হবে। আমরা জনগণের সামনেই পশুদের মুখোশ খুলে দেব, ডিএম বললেন। অঞ্জলির চোখে আলো জ্বলে উঠল। সে ভাবল, এখন এরা শুধু সাসপেন্ড হবে না, এদের শিক্ষা দেওয়া হবে যে আইনের ওপরে কেউ নয়। পরের সকালে শহরে হইচই পড়ে গেল। অঞ্জলি ডিএমের আদেশে সব প্রমাণ জমা দিল এবং মামলা দ্রুত এগিয়ে গেল। ডিএম রিয়া সেন সেই দিন সকালে জেলার সবচেয়ে বড় কনফারেন্স হলে প্রেস মিটিং ডাকলেন। খবর ছড়িয়ে পড়তেই মিডিয়া, জনগণ এবং অনেক পুলিশ অফিসার সেখানে জড়ো হল। অঞ্জলি সেই ফাইল শক্ত করে ধরে রেখেছিল, যেখানে গত তিন দিনে সংগ্রহ করা সব ভিডিও, অডিও রেকর্ডিং এবং জনগণের লিখিত বিবৃতি ছিল। এই ফাইল এখন ইন্সপেক্টর বিজয় আর তার সঙ্গীদের কেরিয়ার শেষ করতে চলেছিল। ডিএম রিয়া সেন হলে প্রবেশ করলেন। তার মুখ কঠিন ছিল আর কণ্ঠে রাগ স্পষ্ট ছিল। আমরা এখানে জড়ো হয়েছি কারণ আমাদের পুলিশ বাহিনীতে কিছু লোক আছে যারা ইউনিফর্মের কাজ না করে পশুত্বের কাজ করছে। আইপিএস অঞ্জলি নিজের জীবন বাজি রেখে এই অপরাধীদের মুখোশ খুলেছে। আজ এই ভিডিও জনগণের এবং মিডিয়ার সামনে পেশ করা হবে। অঞ্জলি এগিয়ে গেল। সে মাইক তুলে সবাইকে সম্বোধন করল। তিন দিন আগে আমি দেখেছি আমাদের জেলার থানায় ইন্সপেক্টর বিজয় আর তার কনস্টেবলরা খোলা রাস্তায় মদ খাচ্ছিল, মহিলাদের হয়রান করছিল। আমি তাদের থামানোর চেষ্টা করেছি, কিন্তু তারা আমার উপর হাত তুলেছে। আমি যদি চুপ থাকতাম তাহলে জানি না এই পশুরা আর কত মেয়েকে হয়রান করত। তাই আমি তাদের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করেছি। এরপর সে ভিডিও মিডিয়া এবং জনগণের সামনে চালালো। স্ক্রিনে বিজয় আর তার কনস্টেবলদের নেশায় মাতাল হয়ে মহিলাদের হয়রান করা, অশ্লীল কথা বলা আর মদ খাওয়া স্পষ্ট দেখা গেল। ভিডিও দেখে হলে বসা লোকেরা উত্তেজিত হয়ে গেল। মিডিয়ার ক্যামেরা অবিরাম ফ্ল্যাশ করছিল। লোকেরা চিৎকার করছিল, এদের সাসপেন্ড করো, জেলে ভরো। ডিএম হাত তুলে সবাইকে শান্ত করলেন এবং বললেন, এই অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আইনের ওপরে কেউ নয়, সে ইন্সপেক্টর হোক বা কনস্টেবল। ওদিকে বিজয় আর তার কনস্টেবলরা যখন জানল যে তাদের বিরুদ্ধে প্রমাণসহ ডিএম এবং মিডিয়ার সামনে মুখোশ খুলে গেছে, তখন থানায় হইচই শুরু হয়ে গেল। বিজয় রাগ এবং ভয়ে হতভম্ব হয়ে গেল। এটা সব অঞ্জলির ষড়যন্ত্র, আমি দেখব কি আমাকে সাসপেন্ড করে। তখনই ডিএসপি অরুণ দাস আর এসপি সৌম্য ব্যানার্জি পুলিশ বাহিনী নিয়ে থানায় পৌঁছলেন। ইন্সপেক্টর বিজয়কে এসপি কঠোর কণ্ঠে ডাকলেন। বিজয় অহংকার দেখানোর চেষ্টা করল, স্যার, এটা সব মিথ্যে, আমাকে ভাসানো হচ্ছে। কিন্তু এসপি তার কথা শুনলেন না। তিনি বললেন, তোর বিরুদ্ধে প্রমাণ অকাট্য, তুই আইন এবং পুলিশের ইউনিফর্ম দুটোরই অপমান করেছিস। ডিএম ম্যাডামের আদেশে তোকে সাসপেন্ড করা হচ্ছে। তদন্তের পর তোর বিরুদ্ধে মামলাও চলবে। এই কথা শুনে বিজয়ের মুখ ফ্যাকাশে হয়ে গেল। অঞ্জলিও সেখানে উপস্থিত ছিল। বিজয় তার দিকে তাকিয়ে রাগে চিৎকার করল, তুমি আমাকে ধ্বংস করে দিলে। অঞ্জলি শান্ত কিন্তু কঠিন কণ্ঠে বলল, না বিজয়, তুমি নিজেকে ধ্বংস করেছ, আইনের ওপরে কেউ নয়। এসপি আদেশ দিলেন, হাতকড়ি লাগাও। বিজয় আর তার কনস্টেবলদের হাতে হাতকড়ি পরানো হলো। থানার বাকি পুলিশকর্মীরা এই দৃশ্য দেখে লজ্জায় মাথা নিচু করল।
সেই দিনের পর থানায় অনেক সংস্কার হলো। এখন সব পুলিশকর্মী বুঝে গেছে যে এই ইউনিফর্ম কেন তৈরি হয়েছে এবং এর কাজ কি। সেই দিনের পর সবাই সংশোধিত হলো, আর শুধু থানা নয়, পুরো শহর বদলে গেল। বন্ধুরা, আজকের গল্প তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। তুমি কোথা থেকে এই ভিডিও দেখছো, কমেন্টে জানাও।